আমি তোমাকে খুব বিরক্ত করি, সবসময় তোমার সঙ্গে ঝগড়া করি, মিছিমিছিই রাগ করি, কথায় কথায় তোমাকে অনেক কষ্ট দেই, তাই না? এমনকি তোমাকে অন্যের সাথে কথা বলতেও দেই না, তাই না? অনেক বেশি ভালোবাসি বলে এমন করি, যা হয়তো তুমি অনেক বাড়াবাড়ি মনে করো। আমি বোধহয় তোমার স্বাধীনতাটাকেই আটকে রাখি, তাই না? তুমি কি একবারও ভেবে দেখেছো কেন আমি এমন করি? কেন তোমাকে এত রাগাই? কেন তোমার উপরে এত অভিমান করি? কারণ আমি তোমাকে খুব ভালোবাসি, অনেক আপন করে পেতে চাই তোমাকে। আজকে তোমাকে এত কিছু বলার একটাই কারণ, আমি তোমাকে বোঝাতে চাই যে আমি তোমার জন্য পাগল, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর আমি চাই তুমি এটা সময় থাকতেই বুঝো, নয়তো এমন একটা সময় আসবে যখন তুমি আমাকে, আমার ভালোবাসাকে পাগলের মতো খুঁজবে, কিন্তু তখন হয়তো আমি আর এই পৃথিবীতে থাকবো না। আর তখন খুব কাঁদবি আর বলবি, একটা পাগল ছিল যে আমাকে পাগলের মতো ভালোবাসত।
আমিও তো ঘুমায় যাব, আখিরাতে তোরেই চাবো, সেই দিন আমায় ফিরায় তুই দিস না।